জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। যুক্তরাজ্যের সমাবেশে ভাষণ দেবেন শেখ হাসিনা, অস্বস্তিতে অন্তর্বর্তী সরকার, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব যুক্তরাজ্য সমাবেশে যেসব বার্তা দেবেন শেখ হাসিনা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব হাসিনাকে ফেরাতে ভয়ঙ্কর নীলনকশা দিল্লিতে, টার্গেট 16 ডিসেম্বর এবং বুদ্ধিজীবী দিবস, বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবেই, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল গণতন্ত্রের ভয়ঙ্কর শত্রু, জানালেন তারেক রহমান, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। যুক্তরাজ্যের সমাবেশে ভাষণ দেবেন শেখ হাসিনা, অস্বস্তিতে অন্তর্বর্তী সরকার। আগামী ৮ ডিসেম্বরকে কেন্দ্র করে ব্রিটেন বড়সড় সমাবেশের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। সেখানে হাজারো নেতাকর্মীর উপস্থিতির চেষ্টা চলছে। ওই সমাবেশে বক্তৃতা করবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে তারা ওই আয়োজনের একটি পোস্টার করেছে, যেখানে প্রধান অতিথি হিসেবে হাসিনা বক্তব্য রাখবেন বলে প্রচার চালাচ্ছে। যদিও ৫ আগস্ট ছাত্র জনতার রক্তাক্ত গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা ছেড়ে ভারতে চলে যেতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা। বর্তমানে ভারতেই অবস্থান করেছেন তিনি। খোদ আশ্রয়দাতা ভারতই তাকে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে ট্রিট করছে। কূটনৈতিক সূত্র বলছে, ভারতের সঙ্গে টানাপোড়েনের মধ্যে নতুন করে অস্বস্তি তৈরি হয়েছে ব্রিটেনকে নিয়ে। ব্রিটিশ পার্লামেন্টে বাংলাদেশের সংখ্যালঘুদের সুরক্ষা এবং অন্তর্বর্তী সরকারের কার্যক্রম নিয়ে প্রশ্ন উত্থাপন করেছে দেশটির অল পার্টি পার্লামেন্টারি গ্রুপ। যদিও পার্লামেন্টে দেওয়া বক্তব্যে অনেক অসত্য তথ্য উপস্থাপন করা হয়েছে বলে প্রতিবাদ করেছে অন্তর্বর্তী সরকার। ব্রিটেনকে নিয়ে অস্বস্তির দ্বিতীয় কারণ হচ্ছে দেশটিতে অবস্থান করা আওয়ামী লীগ সমর্থকদের তৎপরতা। তারা লন্ডনে আগামী ৮ ডিসেম্বর একটি বড়সড় সমাবেশের প্রস্তুতি নিচ্ছে। ওই সমাবেশে শেখ হাসিনাকে ভার্চুয়ালি যুক্ত করার চেষ্টা করছেন আয়োজকরা, কিন্তু শেষ পর্যন্ত সমাবেশটি হবে কিনা বা তিনি আদৌ বক্তৃতা করবেন কিনা তা নিয়ে এখনও যথেষ্ট সংশয় রয়েছে। এই আয়োজনের ভেন্যু হিসাবে আপাতত ইস্ট লন্ডনের ইমপ্রেশন হল ঠিক করা হয়েছে। সেই সমাবেশ থেকে প্রবাসী সরকার গঠনেরও চেষ্টা করা হতে পারে বলে আভাস দিয়েছেন আয়োজকরা। সেগুনবাগিচার দায়িত্বশীল সূত্র বলছে, উপরের উল্লেখিত বিষয়াদি বিবেচনায় নিয়ে ঢাকায় নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুককে বুধবার ডেকেছিলেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন।
ব্রিটেন যেহেতু শুরু থেকে অন্তর্বর্তী সরকারকে প্রকাশ্যে সাপোর্ট দিয়ে আসছে, তাই স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে উপদেষ্টা নিজেই রাষ্ট্রদূতকে ডেকে কথা বলেছেন। তাছাড়া ব্রিটেনের সঙ্গে বাংলাদেশের ঐতিহাসিক সম্পর্কের বিষয়ও বিবেচনায় ছিল। তাই দূতকে তলব নয়, বরং উপদেষ্টা কথা বলার আগ্রহ ব্যক্ত করেছেন মর্মে আমন্ত্রণ জানানো হয়েছিল। হাই কমিশনার সারা কুকের সঙ্গে বিদায়ের পর উপদেষ্টা মিস্টার হোসেন গণমাধ্যমকে ব্রিফ করেন। সেখানে তিনি কোনো প্রশ্ন নেবেন না বলে আগেই ঘোষণা দেন। বলেন, আমি কেবল স্টেটমেন্ট দেব। ফলে ব্রিটেনে আওয়ামী লীগের সমাবেশ নিয়ে হাই কমিশনারের সঙ্গে কী কথা হয়েছে বা আদৌ তিনি বিষয়টি তুলেছিলেন কিনা তা জানা সম্ভব হয়নি। যুক্তরাজ্য সমাবেশে যেসব বার্তা দেবেন শেখ হাসিনা, বেরিয়ে এলো চাঞ্চল্যকর তথ্য। যুক্তরাজ্যে আগামী ৮ ডিসেম্বর এক সমাবেশে ভাষণ দেবেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই সমাবেশের আয়োজন করেছে যুক্তরাজ্য আওয়ামী লীগ। শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে তারা ওই আয়োজনের একটি পোস্টার করেছে, যেখানে প্রধান অতিথি হিসাবে শেখ হাসিনার বক্তব্য রাখবেন বলে প্রচার চালাচ্ছে। সূত্রের খবর, সমাবেশে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের প্রতি বিশেষ বার্তা দেবেন শেখ হাসিনা। আগামী দিনে বাংলাদেশে কোন পথে চলবে আওয়ামী লীগ দল, সে নিয়েও কথা বক্তব্য রাখবেন শেখ হাসিনা। পরবর্তী পদক্ষেপ কী হতে পারে তার রূপরেখাও গড়ে দিতে পারেন তিনি। এমনকি দলের আগামী কর্মসূচি নিয়েও বার্তা দেবেন তিনি। শেখ হাসিনার দেশ ছাড়ার পর থেকেই বাংলাদেশে বারবার হামলার মুখে পড়েছে আওয়ামী লীগের নেতা থেকে কর্মী সমর্থকরাও। সেই সম্বন্ধেও বক্তব্য রাখবেন হাসিনা। প্রসঙ্গত, সম্প্রতি আরও দুটি আওয়ামী লীগের অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন হাসিনা। ইউরোপের দেশে ছিল সেই সব কর্মসূচি। গত সপ্তাহে নিউ ইয়র্কের একটি অনুষ্ঠানে যোগ দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টাকে গণহত্যার মাস্টারমাইন্ড বলেও চিহ্নিত করেন। তারপরেই হাসিনার কণ্ঠরোধ করতে উঠে পড়ে লেগেছে ইউনূস সরকার। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি হাসিনার মন্তব্যকে বিদ্বেষমূলক উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যম এবং গণমাধ্যম থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। হাসিনাকে ফেরাতে নীল নকশা দিল্লিতেই বেরিয়ে এলো ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেশ ছেড়ে পালানোর পর অন্তর্বর্তী সরকার গঠনের মধ্য দিয়ে দুর্নীতিমুক্ত দেশ গড়ার প্রত্যয়ে রাজনৈতিক ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ বিভিন্ন খাতে সংস্কার কার্যক্রম চলমান রয়েছে। শেখ হাসিনা সহ আওয়ামী লীগ ১৪ দলের নেতা ও আইনশৃঙ্খলা বাহিনীর চিহ্নিত সাবেক শীর্ষ কর্মকর্তাদের বিরুদ্ধে এ পর্যন্ত গুম, হত্যা, গণহত্যা সহ ১৫০-র বেশি অভিযোগ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে জমা পড়েছে।
এর মধ্যে গ্রেপ্তার হয়েছেন সাবেক ১০ মন্ত্রীসহ ২৫ জন। এর মধ্যে দেশকে অস্থিতিশীল করে স্বৈরাচার শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে নানাভাবে ষড়যন্ত্র শুরু হয়েছে। বিশেষ করে চলতি মাসে শহীদ বুদ্ধিজীবী ও বিজয় দিবসকে সামনে রেখে পরিস্থিতি অস্থিতিশীল করার পরিকল্পনা করছে একটি চক্র। ওই চক্রটি প্রতিবেশী দেশে বসে বাংলাদেশের সনাতন ধর্মের শিক্ষার্থীদের সাথে দফায় দফায় আলোচনা করে নতুন পরিকল্পনা করছে। তারা ছোট ছোট ঘটনার মধ্য দিয়ে আগামী ২০ জানুয়ারির পর ভয়ঙ্কর নাশকতার পরিকল্পনা নিয়ে পুরোদমে মাঠে নেমে অন্তর্বর্তী সরকারকে বেকায়দায় ফেলতে ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি করবে। সম্প্রতি দেশে একাধিক গোয়েন্দা সংস্থার তদন্তে এমন তথ্য উঠে এসেছে। এ প্রতিবেদকের সাথে আলাপকালে একাধিক গোয়েন্দা কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে এমন তথ্য দেন। ওই কর্মকর্তারা বলেন, দেশের সার্বিক পরিস্থিতিতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দুর্বলতার সুযোগকে কাজে লাগিয়ে দুষ্কৃতকারীদের মাধ্যমে কিলিং মিশনের পরিকল্পনা করা হচ্ছে। অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে এরই মধ্যে প্রতিবেশী রাষ্ট্রের নাগরিকরা অনুপ্রবেশ করে শিক্ষার্থী ও হিন্দু সম্প্রদায়ের লোকদের সংঘবদ্ধ করছে। তাদের এই পরিকল্পনায় রয়েছে আওয়ামী লীগের নেতাকর্মী। বাংলাদেশ থেকে এখনও যারা পালাতে পারেনি বা আত্মগোপনে রয়েছে তাদের সাথে যোগাযোগ করে ২০শে জানুয়ারির পর ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করে অন্তর্বর্তী সরকারকে উৎখাতের পরিকল্পনা হয়েছে। এসব পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের শিক্ষার্থী যারা প্রতিবেশী দেশের বিশ্ববিদ্যালয় ও কলেজ লেখাপড়া করছে এবং বাংলাদেশে যারা রয়েছে তাদের সাথে সামাজিক যোগাযোগ মাধ্যম VPN ব্যবহার করে নিয়মিত যোগাযোগ চলছে। সাম্প্রতিক তদন্তে আরও বেশ কিছু ষড়যন্ত্রমূলক পরিকল্পনা জানতে পেরেছে গোয়েন্দারা। তার মধ্যে রয়েছে ভারতের দিল্লি বিশ্ববিদ্যালয় ও কিছু স্থানে বাংলাদেশি হিন্দু শিক্ষার্থীদের জমায়েত। সেখানে দিল্লি বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর ডক্টর প্রেরণা মালহোত্রা রয়েছেন, যিনি বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিষয়ে জুলাই আগস্ট থেকে একটি প্রকল্পের কাজ শুরু করেন। গত ৩০শে নভেম্বর তিনি বিশ্ববিদ্যালয়ে এ নিয়ে একটি সমন্বয়মূলক অনুষ্ঠানের আয়োজন করেন। এই প্রকল্পের সাথে ওতপ্রোতভাবে কাজ করছে ভারতের কট্টরপন্থী হিন্দু সংগঠন RSS O centre for democracy, বহুত্ববাদ এবং মানবাধিকার নামে একটি NGO। মূলত ভারতের ক্ষমতাসীন দল বিজেপির অর্থায়নে এই প্রকল্পটি বাস্তবায়ন হচ্ছে বলে গোয়েন্দা সূত্র জানিয়েছে। এখানে বাংলাদেশ থেকে আসা যাওয়া হিন্দু শিক্ষার্থীদের জমায়েত করা হচ্ছে। কয়েকটি সূত্রে নিশ্চিত হওয়া গেছে, কোনো মুসলিম শিক্ষার্থীকে এ কাজে বা এই দলে সম্পৃক্ত করা হয়নি। জানা গেছে, ডক্টর প্রেরণা মালহোত্রার টিমে উল্লেখযোগ্যদের মধ্যে রয়েছেন দুইজন হিন্দু সাংবাদিক এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের বেশ কয়েকজন শিক্ষক। তারা নিয়মিত যোগাযোগ করছেন বলেও জানিয়েছে গোয়েন্দা সূত্র। ফ্যাসিস্ট আওয়ামী লীগ ছিল গণতন্ত্রের ভয়ঙ্কর শত্রু বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। বৃহস্পতিবার ৫ ডিসেম্বর স্বৈরাচার পতন ও গণতন্ত্র মুক্তি দিবস উপলক্ষে এক বাণীতে তিনি একথা বলেন। তারেক রহমান বলেন, স্বৈরাচারী এরশাদের দল আওয়ামী ফ্যাসিবাদের সঙ্গে ১৬ বছর একত্র হয়ে আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা ও মানুষের মৌলিক মানবাধিকারকে ক্রমাগতভাবে হরণ করেছে। তারা নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধান থেকে মুছে দিয়েছিল। ৫ আগস্ট এই অপশক্তিকে প্রতিহত করে ছাত্র জনতার বিপুল তরঙ্গ। এই পরাজিত শক্তি যাতে পুনরুত্থান না ঘটে সেজন্য গণতান্ত্রিক শক্তিকে সবসময় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই। তিনি বলেন, স্বৈরাচারী হোসেন মোহাম্মদ এরশাদ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোতে ধ্বংসস্তূপে পরিণত করে ৯ বছর আন্দোলনের ধারাবাহিকতায় ৯০ এর ৬ ডিসেম্বর ছাত্র জনতার মিছিল শক্তিকে স্বৈরাচারকে পরাজিত করে মুক্ত হয়েছিল গণতন্ত্র। সেই অর্জিত গণতন্ত্রের চেতনায় আবারও ছাত্র জনতা গত ৫ আগস্ট এক হিংস্র ফ্যাসিবাদী শক্তিকে পরাস্ত করে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, শেখ হাসিনার দুঃশাসনে খালেদা জিয়ার ওপর জেল জুলুম সহ নানামাত্রিক নিপীড়ন করা হয়েছে।